লাগা বিশাল অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেলেন একই পরিবারের ছয় সদস্য আমরা বলছি ওই যে ড্রাইভার সাথে যেখানে একটা মসজিদ দেখো রাখো যে রাখি আমরা নামাজ পড়ে আমার বাচ্চাদের কিছু কিনে দিয়ে আমরা যাব ওই মোট ওখানে থামাইছে পিছন থেকে একটা সিএনজি সিকিউরিটি আপনাদের আগুন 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 তেরো মে বরিশাল থেকে নববধুকে নিয়ে

তখন ড্রাইভার গাড়ি ব্রেক করে ফোন গেটটা খুলে যায় তখন রাত্রি রাত্রে সব

নামাজ পড়ার উদ্দেশ্যে গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল একটুর জন্য গাড়িতে লাগা বিশাল অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেলেন একই পরিবারের ছয় সদস্য আমরা বলছি ওই যে সাবদে যেখানে একটা মসজিদের হোক রাহুল যেটা কি নামাজ পড়ান সে সময় বরিশাল নগরীর কাশীপুর চৌমাথা এলাকায় পৌঁছালে আসরের নামাজের জন্য গাড়ি থামাতে বলেন বরপক্ষের এক বৃদ্ধ আর তখনই স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে জানতে পারেন